আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আমাদের দোকানের জন্য সার আনতে যাচ্ছি। এখন মূলত ধান লাগানোর মৌসুম চলছে, সেজন্য অনেক সারের চাহিদা, সেজন্য আমরা সার আনতে যাচ্ছি। এবং ভিডিওটি পুরো দেখতে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। এরকম ভিডিও তাহলে আপনাদেরকে উপহার দেব এবং কী কী ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন আমাদেরকে। এখন মূলত আমাদের দিকে অনেক বৃষ্টি হচ্ছে, আমাদের রাজশাহী অঞ্চলে কিছুদিন ধরে অনেক বৃষ্টি, আপনার নিচু জমিগুলো তলিয়ে যাচ্ছে এবং ফসলের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। আমাদের পান বরজেও রস্তপা হয়ে যাচ্ছে, পড় মারা যাচ্ছে। এই বৃষ্টির বাদলের মধ্যেই আমরা সার আনতে যাচ্ছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এর মধ্যেই। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা একটি অটো গাড়ি ভাড়া করে যাচ্ছি, এটাতে মূলত সার আনবো। এখন মূলত সারের দাম অতিরিক্ত বেশি, তারপরেও করার কিছু নেই, সার আনতে হবে আমাদের। এই দেখুন আমরা বাজারে চলে এসেছি। এই দেখুন সারের গোডাউন, এখানে অনেক সার আছে। এখান থেকে আমরা কিছু বস্তা নেব আমাদের দোকানের জন্য। আজকে মূলত আমরা DAP এবং পটাশ নিলাম। দেখুন সারগুলো নেওয়া হয়ে গেছে, এখন রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। আপনারা ভিডিওটির সাথেই থাকুন, সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি বন্ধুরা, আমাদের দোকানের উদ্দেশ্যে। তো ভিডিওটির সাথেই থাকুন। আমরা এই দেখুন চলে এসেছি আমাদের দোকানটিতে। এখন এগুলো নামানো হবে আমাদের দোকানে বিক্রির জন্য। আমরা ভিডিওটির সাথে থাকুন। আমরা দোকানে চলে এসেছি বন্ধুরা। এখন সারগুলো গাড়ি থেকে নামানো হবে, আমাদের দোকানে তোলা হবে। দেখুন বন্ধুরা DAP সার, এগুলো এখন দোকানের মধ্যে নিয়ে আসা হবে বিক্রির জন্য। দেখুন বন্ধুরা, এই পাশে কীটনাশক বা বীজগুলো দেওয়া রাখা আছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা তখন সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।